আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ঝরঝরে নরম beef biriyani. তো এত সুন্দর একটা biriyani পারফেক্টভাবে তৈরি করতে চাইলে আপনিও আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো প্রথমে এখানে আমি বিরিয়ানিটা রান্না করার জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির ভিতর পরিমাণ মতো তেল আর এখন পেঁয়াজগুলো আমি সবগুলো দিয়ে দিব। দিয়ে এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। তো এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। তো যখন এরকম একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর ভেতর একে একে আমি আদা রসুন বাটা সবগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো এখন এখানে আমি দিয়ে দিলাম জিরা, জায়ফল, পোস্তদানা সবগুলো একসাথে বেটে রাখা। তো আমি এখানে পরিমাণ মতো দিয়ে নিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিব। আগে আদা রসুনের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে, তারপর আমি একে একে ময় মশলাগুলো দিয়ে দিব। তো যখন তেলটা একটু উপরে চলে আসবে তখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি হাতের হাতের পরিমাণটা দিয়ে লবণ দিয়েছি। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়ো। এখানে আমি তিন চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে নেবেন। তো এখন ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দেবো বিরিয়ানির মশলা। এখানে কিন্তু আমি সম্পূর্ণ biriyani মশলাটা ইউজ করেছি, যেহেতু আমি এখানে এক কেজি চাল এবং দেড় কেজি মাংসের বিরিয়ানিটা আজকে তৈরি করব। তো দেখতেই পাচ্ছেন সবগুলো একসাথে মেশানোর পর কি সুন্দর একটা গ্রেভি হয়ে গিয়েছে। মশলাটা যখন একবারে কষানো হয়ে যাবে তখন আপনারা দেখতে পাবেন তেলগুলো কিন্তু তেল মশলাটা একদম উপরে চলে আসছে। তখনই বুঝতে পারবেন যে আপনার মশলা কষানোটা একদম পারফেক্ট হয়েছে। তো যখন এরকম তেলটা উপরে উঠে আসবে তখনই কিন্তু আমি সবগুলো মাংস আগে ধুয়ে রেখেছিলাম, biriyani সাইজে কেটে নিয়েছি। এখন মাংসগুলো আমি দিয়ে দিব। তো এখানে আমি সবগুলো মাংসই দিয়ে নিচ্ছি। আপনাদের যদি চাল মাংস কম হয় তো সেই ক্ষেত্রে কিন্তু মশলাগুলোও কিন্তু কম কম দিবেন। এখন আমি এখান দিয়ে দিলাম লিকুইড দুধ। মাংসটা সিদ্ধ করার জন্য লিকুইড দুধ দিলে অনেক সুন্দর একটা biriyani থেকে ঘ্রাণ আসে, তাই আমি এখানে লিকুইড দুধটা ইউজ করেছি। তো এই দশ থেকে পনেরো মিনিট পর এখন দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এটা কিন্তু একটু সিদ্ধ হতে সময় নেবে, কারণ এটা গরুর মাংস। তো এই পর্যায়ে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আগে থেকে আমি চালগুলোকে ধুয়ে রেখেছিলাম, সেই চালগুলো এখন এখানে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব।
তো এখানে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এখানে মাংসটা যেহেতু আগেই সিদ্ধ হয়ে গিয়েছে, এখন শুধু চালটা সেদ্ধ করার জন্য এখানে আমি এক কেজি
এক কেজি ও এক পার মতো পানি কিন্তু আমি এখানে ইউজ করেছি, এর বেশি কিন্তু প্রয়োজন হয়নি এক কেজি চালে। তো আপনারা আপনাদের মেজারমেন্ট কাপ থাকলে মেপে দিতে পারেন। তো এই যে পানিটা দেওয়ার পর একটু বলক চলে এসেছে। তো এখন ভালোভাবে মাংসের সাথে চাল
কে মিশিয়ে নেব। তো এখন একটা তাওয়ার উপর তাওয়া বসিয়ে দিয়েছি, যেহেতু বিরিয়ানিটাকে দমে দিতে হবে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার উপর আমি biriyani পাতিলটা দিয়ে দিয়েছি। প্রায় তিরিশ মিনিট পরে কিন্তু আমার বিরিয়ানিটা একদম সুন্দর ঝরঝরে হয়েছে, খেতে একদমই রেস্টুরেন্টের মতোই কিন্তু লেগেছে। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে তৈরি করেন ইনশাআল্লাহ আপনাদেরটাও কিন্তু ঠিক আমারই মতো এরকম ঝরঝরা পারফেক্ট একটা biriyani হবে। মাংসটাও কিন্তু অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। তো এখানে আমি প্লেটে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, যেহেতু বিরিয়ানিটা অনেক গরম তাই আমি অল্প অল্প করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কমেন্টে জানিয়ে যাবেন পরবর্তী সময়ে কি রেসিপি দেখতে চান, আর কমেন্টে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।